যখন জীবনের সব কিছু ঠিক থাকে, পাশে অনেক মানুষ থাকে, কেউ হাসে, কেউ পিঠ চাপড়ায়, কেউ বলে তুই পারবি ভাই। কিন্তু যখন পায়ের তলার মাটি সব তলে যায়, তখন বুঝি সব হাত একসাথে থাকলেও কাঁধে রাখার মতো হাত থাকে না। মানুষ এমনই, সুখে পাশে থাকে, দুঃখে দূরে সরে যায়। কারণ বেশিরভাগ মানুষ পাশে থাকে অবস্থার জন্য, তোমার জন্য নয়। যখন তোমার সাফল্য ঝলমল করে, সবাই আলোতে দাঁড়াতে চায়, কিন্তু যখন অন্ধকার নামে, তখন সবাই তোমার ছায়াকেও চিনতে চায় না। তখনই বোঝা যায় কে সত্যি তোমার আর কে শুধু তোমার আলোয় গা গরম করতে এসেছিল। কিন্তু একটা কথা মনে রেখো, যদি পায়ের তলার মাটি তলিয়ে যায়, তবে সেই মাটিতেই নতুন বীজ বপন করো। যদি কেউ পাশে না থাকে, তবে নিজের কাঁধে নিজের হাত রাখো। জীবনের কঠিন সময়েই আসলে মানুষকে গড়ে তোলে, আর সেই সময়েই তৈরি হয় প্রকৃত আমি। তুমি হারোনি, তুমি গড়ে উঠেছ। তাই কাঁধে হাত রাখার মানুষ না থাকলে মন খারাপ করো না। হয়তো আল্লাহ তোমাকে শেখাতে চাচ্ছেন নিজের ভরসাই সবচেয়ে শক্ত ভরসা। আর যখন আবার তোমার পায়ের নিচে শক্ত মাটি ফিরে আসবে, তখন মনে রেখো, যারা তোমার পতনে হাসেনি তাদেরকে তোমার জয়ের অংশীদার করো, কারণ সেখান থেকে শুরু হয় নতুন পথ চলা। সবাই পাশে থাকে যতক্ষণ না জীবন স্বাভাবিক থাকে, কিন্তু যখন মাটি তলিয়ে যায়, তখনই দেখা যায় কে সত্যি মানুষ আর কে মুখোশ।